কি নেত্তর ছাওয়া একটা জন্ম দিছং রে, মুখের সাথে তো পাওয়াই যায় না, কাম কাজের তো খবর নাই, পড়াশুনের তো নাম গন্ধই নাই। ওর যে মর্নিং স্কুল দিছে, দেখ তো ওর বাতাস যায় নাকি। মানুষ স্কুলত থাকি ঘুরিয়ে আসিল। এ বান্দর, উঠপু না নাই?
ঢেউ রো গো, গরমের ঠেলায় সারা রাত ঘুম পাইবের পাং নাই। মক শান্তি মতে ঘুমেবের দে।
সুসে, সারা রাত মোবাইল টিপি থাকিস আর তোর সকালে ধরে ঘুম। তোর যে মর্নিং স্কুল দিছে, তোর কি বাতাস যায়?
এ হে, মোর ধান্দায় না আছিল। রহ, বেরাসটা করি স্কুলত যাং।
ও মোর দুলেলি, মানষের ছাওয়া স্কুলত থাকি আসি বাড়িয়ে পাইল।
কইস কি, এত তাড়াতাড়ি ছুটি দিছে?
এ নেত্তর, 11টায় বাজিল আর।
তোমরা গুলে কোনো কামের নহান। এত মতে কলুং মক সকালে ডাহে তুলি দেন। দেহ তো গেল না মোর স্কুলটা মাইর।
এ সুসে, তোর মাও আসি 37 বার ডাহে তুইয়ে গেছে। আর মোর এটে নিয়ে 13 বার হইল। নেত্তর, নিজে উঠপের নহয়, মানষের দোষ দিবে।
ঢেউ, আজকে স্কুলত ডিম দিয়ে ভাত দিল হয়। গেল না তোমার জন্য মোর ডিমটা লস হয়া।
হ্যাঁ, কি কলু? তুই ডিম লস করলু আজকে? হারামজাদা, তুই স্কুল যাস নাই, ওইটা মোক বেশি খারাপ লাগে নাই। কিন্তু তুই যে ডিম দিয়ে ভাতটা হারালু, মোর তো গাও ঝমঝমাইবে লাগছে। রহ, মুইয়ে স্কুলত যাইবে লাগছং। দেহং তোর ভাগের ডিম কি হইল।
হায় রে সামার রে, মান সম্মান তো এমনও নাই, আরো গেল হারাইবের। না, স্কুলটাও যদি বাদ গেল, যাং অল্প আড্ডা মারি আইসং।
এই মর্নিং স্কুল দিলে ঝড়ির দিন আরম্ভ হয়। আচ্ছা, মাস্টারগুলা তো জানে মর্নিং দিলে বৃষ্টি হয়। তা যেই সুম গরম পড়ে, লগে লগে মর্নিং দেওয়া হারে না। দিলে তো গরমটা আর আমরা পাই না।
এইটা না ওই কথার মতো হল।
কুনটার?
লেট্রিন লাগার আগতে পানির বদনা নিয়ে বসি থাকা।
যাই হইক, আজকে কিন্তু ডিমটা ভালো লাগছিল। ভাজা ভাজা কইরা দিছিল, হায় রে কি স্বাদ। আমি আজকে এক গামলা ভাত মাইরা দিছি।
না খাওয়া বাড়ির জীবনে পান না, অতে নাক ডুবি খাচ্ছিস না?
ই, নিজে খাইবার পায় নাই যে আজকে।
এ, বেটা ছাওয়া না ডিমের লোভত স্কুল যায় না।
হেন্নিকা তো খালি যেই দিন ডিম দিব ওই দিন যাস।
হেউ, আজকে ডিমটা হারে মনটাই খারাপ হইয়া গেল। বাড়িত তো সকালে উঠি পন্তা ছাড়া কিছু জটে না।
এ চলো, জব্বা চাচার গাছের আম টিলটিলে হয়ে পাহি আছে। কয়টা চর করি পাড়ি নিয়ে যায় নদীত যায় গাও ধুয়ে আসি।
আমার আর চর করা বয়স আছে রে? বর্তমান আমার আম কাটল জিয়েপত খাওয়ার বয়স। যদি খালি আমাক বিয়েটা দিল হয়, এই আম কাটলের জিয়েপত খায়া খায়া আমরা হাউসি গেলেং হয়। তাক ছাড়ি একটা সিজন যায় আমার মুখত আম কাটল চড়ে না।
হয় রে ভাই, যদি খালি সময় মতে বিয়াটা দিত রে ভাই, কত আম কাটলের জিয়াপত পাইতাম।
যদি এলা শ্বশুর বাড়ি থাকি জিয়াপত না দিল হয়।
কেরা আম কাটলের জিয়াপত দিব না, মামলা করমু অগর নামে।
হয় রে, এই মৌসুম গুলে যায়া আছে, একটা কাটলের রোয়া মুখত চড়িল না। আমটা তো ছোট বস্তু, চর করি পোকায় মাহরে খাই, কাটল তো আর চর করা যায় না।
কে, কাটল চোর করা যায় না কে?
ধুরু শালা, আমটা তো চোর করি পকেটত ভরা যায়, কাটল চোর করি কোন পকেটত ভরাবো?
এ, তোর বাপক কইবে না পাইস কাটল কিনি খোয়াইবে।
জানি শুনি গুতেন কে, মোর বাপ আনবে কাটল। ওই দিন কাটলের বিচি কারবা বাইঠে আনছে, ওইলে রান্ধি খাসি।
এ, চান্দির বেটা কনে গেছে? উই ওর মামার বাড়িত গেছে আম কাটল খাইবের।
ইস, মকো যদি ডাহাইল হয়, আম কাটলও খাওয়া হইল হয়, গোলাপির সাথে দেহাটাও হইল হয়।
ঠেকা পড়ছে না, ওর মামাগো বাইতে তক নিয়ে যাব, তাও খিলাইবার নিগা। তগর বাইতে আঙ্গরে জীবনে খিলাইলি না, আর তুই আঙ্গর সাগার বাইতে যাবার চাস।
তোর কেনে বিষ ধরিল?
এ, সতীনের ঝগড়া আর বাজান না। জব্বার চাচা এই টাইমত বাজারত গেছে, আম কটা ছিঁড়ি নিয়ে ভাগি। হেই, অগর আম হেই রুম চুকা।
হোক টেঙা, পয়সা দিয়ে তো আর কিনবেন নহয়। লবণ মরিচ ডলি খামু এলা।